আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my Sumaiya Story channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নওয়াবি লাচ্চা সেমাই। এই নওয়াবি লাচ্চা সেমাইটা খেতে যেমন মজার, তৈরি করাও তেমনই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। আজকের নওয়াবি সেমাইটা তৈরি করার জন্য আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। প্রথমে আমি একটা প্যানে এক চামচ ঘি দিয়েছি, এরপর দিয়েছি এক প্যাকেট লাচ্চা সেমাই। এরপর ঘি দিয়ে লাচ্চা সেমাইটা আগে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এক চামচ গুঁড়া দুধ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এখন নেড়ে চেড়ে লাচ্চা সেমাইয়ের সাথে গুঁড়া দুধ এবং চিনিটাকে একটু সময় ভেজে নিব। অল্প আঁচে লাচ্চা সেমাইটাকে আমি ক্রিস্পি করে ভেজে নিব। লাচ্চা সেমাইটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি লাচ্চা সেমাইটাকে একটা বাটিতে তুলে নিব। লাচ্চা সেমাইটা কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। এখন একটা বাটিতে তুলে এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এরপর চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম 500 গ্রাম গরুর দুধ। এরপর দিয়ে দিব এক চামচ গুঁড়া দুধ। এরপর দেব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখন নেড়েচেড়ে আমি দুধটাকে একটু সময় জাল করে নিব। এরপর দিয়ে দিব কোরানো নারকেল। কোরানো নারকেলটা দেওয়ার পর আমি আবারও 2-3 মিনিটের মতো জাল করে নিব। জাল করে দুধটাকে ঘন করে নিব। দুধটা জাল করে ঘন করে নিয়েছি, এরকম ঘন হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। আমার সবগুলো উপকরণ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেমাইটাকে সাজিয়ে নিব। প্রথমে একটা বাটিতে দিয়ে দিব প্রথমে সেমাইয়ের লেয়ার, এরপরে উপরে দিয়ে দিব আবারও ক্রিমের লেয়ার। ক্রিমটা কিন্তু চুলা থেকে নামানোর পর অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই নওয়াবি সেমাইটা কিন্তু এই ক্রিমটার কারণে খেতে বেশি মজা লাগে। পুরো ক্রিমটা দেওয়ার পর এখন উপর দিয়ে আবারও লাচ্চা সেমাই ছড়িয়ে দিব। এই পর্যায়ে আপনারা উপর দিয়ে বাদাম কিশমিশ ছড়িয়ে দিতে পারেন। আমার হাতের কাছে বাদাম কিশমিশ কিছুই ছিল না, তাই আমি দেইনি। বাদাম কিশমিশটা দিলে এই নওয়াবি সেমাইটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, তবে না দিলেও সমস্যা নেই, এর জন্য টেস্টের কোনো পরিবর্তন হবে না। আর এই নওয়াবি সেমাইটা কিন্তু তৈরি করার কোনো ঝামেলাই নেই। খেতে যে কী পরিমাণ মজার হয় আপনারা তৈরি করে না খেলেই বুঝতেই পারবেন না। আসছে ঈদে এই নওয়াবি সেমাইটা তৈরি করে পরিবারের সবাইকে সারপ্রাইজ দিতে পারেন। আর আশা করি আমার এই নওয়াবি সেমাইয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।